সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আমি আজকে 13তম কাজ চলতেছে, আমি কোনোদিনই কথা বলিনি সরাসরি, আজকে একটু কথা বলবো।
জি জি,
যেহেতু কিছু প্রসঙ্গ আসছে এখানে, সেটা হচ্ছে আমরা আসলে এই কোর্সটা করতেছি একটা নিয়ত করে, সেই নিয়তটা তো অবশ্যই সবারই আছে। তো কয়েকজন আপু বললো যে পড়াগুলো মনে থাকে না। আসলে এই পড়াগুলো আমরা আসলে কেউই মনে রাখতে পারি না। তবে আমি একটা আশার কথা বলতে পারি, এই আরবির উপরে আমি আরেকটা কোর্স করেছি, সেটা IIRT তে। তো ওই কোর্সের যে লেসন গুলো ছিল, সেই লেসন গুলো থেকে আপনার লেসন গুলো আসলে ডিফারেন্ট এবং খুব উপকারী। কেন বলতেছি আমি, এই ক্লাসগুলো পরে আমার যে জিনিসটা ইমপ্রুভ করছে সেটা হচ্ছে যে আমরা যখন নামাজ পড়তেছি, হুজুর যখন তেলাওয়াত গুলা করতেছে, তখন আমরা ট্রাই করতেছি যে এই শব্দটা এটা হচ্ছে, এই শব্দটা ওটা হচ্ছে। তো আলটিমেটলি এটাই ছিল অ্যাকচুয়ালি আমাদের টার্গেট, যে আমরা Quran এর অর্থগুলো নামাজ যখন পড়ি সেই কনসেন্ট্রেশনটা আমরা ধরে রাখতে পারি না, আসলে বুঝি না, সেই জন্য। তো আমি আমার কমপ্লিমেন্টটা বললাম যে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে এই কোর্সটা আমাদের চালিয়ে যাওয়া উচিত এবং এভাবে এটা খুবই ভালো একটা কোর্স হচ্ছে। এবং আমরা এই এখান থেকে যে ওয়ার্ড গুলো আমরা শিখতেছি, অ্যাকচুয়ালি আসলে মনে থাকে না সত্যি কথা বলতে গেলে। বাট যে জিনিসটা খুব উপকারে আসতেছে, আমরা যখন ওয়ার্ড গুলো ধরতে পারতেছি যে এই ওয়ার্ডটা ভার্ব, এই ওয়ার্ডটা নন ভার্ব। তো সেই ক্ষেত্রে আমি একটা অ্যাপস ইউজ করি, আল Quran. সম্ভবত জুবাইর ভাইয়া মনে হয় এটা রিকমেন্ড করবেন। তো তো ওখানে প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড, সেই ওয়ার্ডটা কি, সেটা ক্রিয়াপদ না ক্রিয়াপদ, সেটা নাউন প্রোনাউন কি, সেটা লিখিত থাকে এবং সেটার মূল শব্দটা কি থাকে এটাও লেখা থাকে। পাশাপাশি আমাদের যে রূপান্তরগুলো সেটাও ওখানে লেখা থাকে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের যে এই শব্দগুলো আমরা এখানে শিখতেছি এবং জুবাইর ভাইয়া যেভাবে আমাদেরকে হেল্প করতেছেন, তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ যতটুকু মনে থাকে আমাদের জন্য দোয়া করবেন, এবং যাতে আমরা আমাদের সেই নিয়তটা যে আমরা Quran শরীফ যেন বুঝতে পারি অন্তত নামাজে দাঁড়িয়ে যে তিলাওয়াত গুলা হয় সেটা। জি, জাযাকাল্লাহ।
অনেক শুক্রিয়া মাসুদুর রহমান ভাইয়া।